সবসময় আমরা জেনে এসেছি শিশুকে কী খাবার দেওয়া যেতে পারে বা কোন খাবার তার জন্য ভালো, কিন্তু আজকে আমরা জানব এক বছরের কম বয়সী শিশুদেরকে কোন কোন খাবার না দেওয়াই ভালো। এরকম অনেক খাবার আছে যে খাবারগুলো বাচ্চারা সহজে হজম করতে পারে না, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে সে খাবারগুলোই আমরা খাওয়াতে পছন্দ করি। তাহলে এক বছরের কম বয়সী শিশুর জন্য ক্ষতিকর খাবার কোনগুলো জেনে নেই এই ভিডিওটিতে। এক বছরের কম বয়সী শিশুর জন্য ক্ষতিকর খাবারের মধ্যে অন্যতম একটি হলো মধু। বাচ্চার এক বছর হওয়ার আগে মধু দেয়া যাবে না। অনেক মা দাদিরা বাচ্চা জন্মের পরই মুখে মধু দিয়ে দেয়। ছয় মাস পর্যন্ত মধু তো দূরের কথা, মায়ের দুধ ছাড়া কোনো খাবার শিশুর মুখে দেওয়া যাবে না। উপরন্তু মধু এক বছর পর্যন্ত দেওয়া যাবে না, কারণ এক বছর পর্যন্ত শিশুর বটুলিজম হওয়ার আশঙ্কা থেকে যায়। মধু এই বটুলিজম হওয়ার ব্যাকটেরিয়া বহন করে। এক বছর পর হজম শক্তি বাড়ে এবং সে অনেক খাবার সহ্য করতে পারে। একটি খাবার হলো লবণ। ছোট বাচ্চাদের কিডনি লবণ ও সোডিয়াম সহ্য করতে পারে না, তাই শিশুর খাবারের বাইরের লবণ না মেশানোই ভালো। লক্ষ্য রাখতে হবে এমন অনেক খাবার আছে যাতে প্রচুর পরিমাণ সোডিয়াম থাকে, সেই খাবারগুলো বাচ্চাকে দেওয়া যাবে না। এক বছর পরে তার খাবারে অল্প অল্প লবণ মেশাতে পারেন। চিনি। শিশুর খাদ্যে চিনি মেশানোর দরকার নেই। শিশুকে মিষ্টি স্বাদ অনুভবের জন্য মিষ্টি জাতীয় ফল খেতে দিন, কারণ অতিরিক্ত চিনি দাঁতে ক্ষয়ের পরিমাণ বাড়াতে থাকে। টক ফল। এক বছর পর্যন্ত বাচ্চাকে টক ফল দেওয়া উচিত না, কারণ টক জাতীয় ফলে বিভিন্ন রকম অ্যাসিড থাকে যা বাচ্চারা হজম করতে পারে না। তাই বাচ্চাদেরকে মিষ্টি ফল দেওয়া উচিত, যেমন কলা, মিষ্টি আম, আলু বোখারা, আপেল আপেল ইত্যাদি। টক ফল যেমন কমলা, আঙ্গুর এক বছরের কম বয়সী বাচ্চাদের কখনোই দেবেন না। গরুর দুধ। এক বছর বয়স পর্যন্ত বাচ্চার জন্য গরুর দুধ গ্রহণযোগ্য নয়, কারণ গরুর দুধে যে আমিষ বা প্রোটিনের অনুপাত রয়েছে তা মায়ের দুধ থেকে ভিন্ন এবং তা বাচ্চার হজম সহজে হয় না। শুধু তাই না, গরুর দুধে যে মিনারেলস আছে তা থেকে বাচ্চার কিডনিতে সমস্যা হতে পারে এবং একই সাথে পেট খারাপ জনিত সমস্যা যেমন ডায়রিয়া, পেট ফাঁপা ইত্যাদিও হতে পারে। পিনাট বাটার। পিনাট বাটার যে বাদাম থেকে বানানো হয় তা অনেক বাচ্চার মারাত্মক অ্যালার্জি হতে পারে। বিভিন্ন রকম বাদাম এবং বীজ জাতীয় খাবারগুলো এ সময় না দেওয়াই উচিত। চকলেটস বাচ্চারা খেতে খুব পছন্দ করলেও এতে ব্যবহার করা কোকো বাচ্চাদের হজম শক্তি নষ্ট করে, সাথে এ থেকে অনেক শিশুর অ্যালার্জি দেখা দিতে পারে, আর সাথে দাঁতের অনেক সমস্যার জন্য দায়ী চকলেট।